ये मेरी, तुम जान तो पागल होता है ना, इतना इतना छोटा लाकड़ी का तुम कैसा हिम्मत है।
আপনি কেমন আছেন?
এই যে এই এলাকায় ফুলবাড়িয়া থানায় আমার নিচে কোনো নেতা নাই।
তোমার নিচে কোনো নেতা নেই?
Yes no. এই যে যখন নামছি না, মাইক টু থেকে যখন নামছি তখন কয় কি, কয় হাউ আর ইউ ডগ সাব।
হ্যাঁ, কি বলে? তোমাকে ডগ সাপ বলে সম্বোধন করেছে, তাই তো?
Yes no, স্বাগতম জানাইছি।
আচ্ছা, কি হলো দাদা?
এই ভাই, নক্ষত্র
কি হয়েছে?
বেটা, ধর ধর ধর, ওই পার নাকতাছি, মাছ ধরছে,
কি হয়েছে? কি হয়েছে? মাছ ধরছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নড়াচড়া করবে না কিন্তু, একদম একদম নড়াচড়া করবে না।
ধর ধর, ছাড়া ছাড়া।
দাঁড়াও,
কে আজকে?
এটার মধ্যে মাছ ধরেছে, এটার মধ্যে তো বড়শি নেই।
হাই,
দাদা,
এক্সকিউজ মি,
এই দাদা,
হাই, तुम मिलते जान तो पागल होता है ना।
দাদা, এই চঞ্চুদা, এটার মানে কি?
কে?
এটার মধ্যে তো আমি বড়শি দেখতে পাচ্ছি না।
আমার বসি মনে ওই যাইরা কার কার হিসে গো ও মা বা, আমার বসি কাকড়াই নিছে গো,
তোমার বড়শি কারকায় নিয়েছে? তুমি তো বড়শি ঠিক মতো ধরতেই পারোনি, উল্টো করে বড়শি ধরেছ, এখন বলেছ আমার বড়শি কারকায় নিয়েছে।
আমার বসি কাকড়াই নিছে গো।
এই তো তোমার বড়শি, তুমি কোন দিকে ধরেছ?
বসে আছে
তাই বলছি ঠিক করে ধরে বড়শি বাও।
তাই তো কই, আমার বসি কাকড়াই নিব গা, এত বড় ক্ষমতা হয় নাই। এই যে এই এলাকায় ফুলবাড়িয়া থানায় আমার নিচে কোনো নেতা নাই।
তোমার নিচে কোনো নেতা নেই?
Yes no. এই যে যখন নামছি না, মাইক টু থেকে যখন নামছি তখন কয় কি, কয় হাউ আর ইউ ডগ সাব।
হ্যাঁ, কি বলে? তোমাকে ডগ সাপ বলে সম্বোধন করেছে, তাই তো?
Yes no, স্বাগতম জানাইছি।
আচ্ছা দাদা, ডগ সাপ অর্থ কি জানো?
ও নিতা,
নেতা।
ইয়েস নিতা।
ডগ সাপ অর্থ নেতা। আচ্ছা, তাহলে তোমাকে আবার বোঝাতে হবে।
ডগ সাব অর্থ কি জানো?
কি?
ডগ সাব অর্থ কুকুর। ওই তো, ওই তো দেখছো,
তাই তো কই যে 10-12টা মাইগা কুত্তা আগার দিছাল খালি চাটবো, কোন রকম জানটা নিয়ে বাইচাইছি।
তাহলে তো এখন বুঝতে পেরেছ ডগ অর্থ কুকুর।
হ্যাঁ
তাহলে দাদা একদম মান সম্মান কিন্তু শেষ।
এই যে এই যে বিয়া হুন, হ্যাঁ এই যে বিয়া তুই হুন খালি দাদা দাদা, আমরা হইলাম সদাগর বংশের পুলাইহান, আমাগো মান সম্মান গুডাউন ভর্তি, খাতা ভর্তি।
দাদা জলদি জলদি কাপড় কাপড় ঠিক করো। দাদা আমি বল, হ্যাঁ
হ্যাঁ বেকাল।
দাদা
ও
আমি বলছি কি তুমি কাপড় ঠিক করো।
এই যে বিয়া হাই হাই তোরে নিয়া জ্বালাটা হইছে, জেনু যাই হেনুই খালি কয় কাপড় ঠিক নাই, কাপড় ঠিক নাই।
দাদা
এত বড় হইছে কাপড়টা ঠিক করা হয় না গো।
দাদা আমি বলছি কাপড় ঠিক করো,
ও কাপড় ঠিকই আছে, আবার হুদাই পেঁচাল পারে।
নিচের দিকে তাকাও।
হাই হাই নিচে দাদার কথা অমান্য করলে তো নির্সি থামে দালি কাটা যাব। আমি খালি দেহি
কি হলো
খারো আর 50 গ্রাম আসিয়াছে ফুরাই দই। আবার তিথেরিরা দে হচ্ছে এই মানুষের সামনে না পিন্দা হেমেছে। হ্যাঁ যাই রে হতিন কনকার এটা মুশারি গরুর মুশারি পিন্দাইছ, তখন কি ঘরে বাপ মাও নাই? হ্যাঁ কাপড় আমার নাহান পড়বি মার্জি তো আটুর উপরে আহিস আমার কাছে কাপড় পিন্দার। আমার কাছ থেকে মনে কর যে লেফালং, হংকং, কোচার, সিঙ্গাপুর, সৌদি আরব এই সমস্ত দেশ থেকে মনে কর যে প্রশিক্ষণ নেয়। তাও মনে কর যে 6 মাস আমার কাছে ঘুইরা তারপরে হ্যাঁ যাইরা হতিন কনকার। এই যে এটা দেয় যে আঙ্গুল মুখে দেয় কি বাকিরা আছে মনে হয় যে ফেলে আছে মনে হয় কুত্তায় গু খাইতেছে গো।
দাদা?
এই যে ভাই, এই যে এটার যদি বিয়া করুন তাহলে আপনাকে কয়াল কিনো নাকবো না, মশারি কিনো নাকবো না।
কেন
বেলা থাকতে চারটা খাইয়া ওইটার ভিতরে হান্দাই থাকবেন, রাত কুন্ডা গেছে গা দিশাই বাবা না।
দাদা
ও
তুমি এসব কি বলছো?
খারো অগরে ঝাঁক করে নিয়ে আজকে তুঙ্গ জন্য এই যে এলাকার মেম্বার চেয়ারম্যানরা এই যে বালু ফেলাইছে, সড়ক দিয়ে মাটি ফালাই হারায় না, বেবাক গুনা ছাড় ছায় নিয়ে সরকার দুবাই ফেলায়।
কেন সব মাটি শেষরিয়ে?
হ্যাঁ সরকার দুবাই ফেলাই নিয়ে।
দাদা আমি বলছি কি এখন এখন মজা বুঝতে পারবে।
ये मेरी, तुम जान तो पागल होता है ना, इतना इतना छोटा लाकड़ी का तुम कैसा हिम्मत है।
আপনি কেমন আছেন?
দাদা।
কিছু কিছু হারায় নাই? তাই কিছু হারায় নাই? আহারে, এখন কেমন আছেন? আর একটু ভালো থাকবেন তাই না? কিছু মেডিসিন দেই আগে। ওই এদিকে আয়, দাঁড়াই এখানে, ওই দিক ঘুরে তাকায় দেখ আগে। কি সুন্দর দেখছেন, হাসিটা একদম বানরের মতো না? মধুপুর যান নাই? বুইরা বানর এইটা। এদিকে আয়, একটু এদিকে চেহারা দেখাও। আয় এদিকে আয়। এই যে দেখেন, এটা কটা বানর।
Hello hello hello
আয় দাঁড়া এখানে। খুব তো ফারফার করে কথা বলি। হ্যাঁ, এইগুলো আমরা মশারি পড়ছি তাই না? ওই গাইসা বানর, আমাদের যন্ত্রণায় মেম্বার চেয়ারম্যানে বালু মাটি ফেলায় সারতে পারে না তাই না?
hello
ওই বানর এদিকে আয়।
hello
আমাদের বাপ মাই কাপড় পরাও শিখায় নাই তাই না?
hello
বল, আর বলবি?
hello.
কানে ধর, কানে ধর। দেখেন অবস্থা, নিজের কাপড় নিজে ঠিক রাখতে পারে না, সে নাকি আবার কাপড় পরানো শিখায়। ওই বানর, আগে কাপড় ঠিক কর।
আমার হাতে হচ্ছে দুইটা, এটা না মাইক্রোফোন ধরছি, কান ধর মুখ, কাপড় ধর মুখে দে,
তোমার মুখ কয়টা?
মুখ একটা,
ওই মুখটা যে এতগুলো কথা শোনাইলা তখন কেমনে কইছ?
মুখে ব্রেক নাই।
তাই দাঁড়াও, কাপড় পরা দেখাইতেছি। আগে কাপড় ঠিক করে নি।
তুই যখন দেখছ তুই আর একটু দেখা গিট্টু দাদে
দাঁড়া সখী, এদিকে আয় তো, ধর। এই এইদিকে আয়।
দাদা।
আয় আজকে খালি হ নিনু,
আপোষে
আজকে আজকে মনে করো যে কাকু গবু গলাইছি, আজকে মনে কর ব্যক্তি নইয়া তো করে জাত করবাইছি।
আপোষে এই জায়গায় আয়।
দাদা,
ও
তুমি ওখানে কেন?
দাদা,
ওই মেয়েগুলো কি বললো?
ও না কয় কি না, কয় কে রে তোর চেহারা আজকে এত ফুইটা উঠছে কে?
হ্যাঁ তাই বলছে।
হ্যাঁ, কইলাম যে আমার চেহারা আসলে নিশ্চিত ফুইটা উঠছে।
আর আগে কেন আমি তোমাকে কাপড় ঠিক করতে বলেছিলাম বুঝতে পেরেছ?
এই যে হুন কি কইলো, তারপরে কয় কি, কয় তুই যদি আঙ্গ দুইজনের বিয়া না করস না, তাহলে এই যে এই ফুলবাড়িয়া থেকে যাবার দিব না তোরে।
কি বলেছে? হ্যাঁ তাই বলেছে।
কি দাঁড়া।
হ্যাঁ, বাঁচাও বাঁচাও মা বাঁচাও। কে রে? এই তো এই যে তোরা যে এই যে এত মারস, তারপরে তো আউস মরে না, তো আউস মরে না, এত মারস, তাহলে একবারে মাইরা থুয়ে নু।